প্রতিসংঘ থেকে দেখো আমাকে প্রসাদ পাঠানো হয়েছে, এখানে পোলাও, এটা কিসের শাক জানো মা? কচুর শাক, পটল, এদিকে প্রসাদ, ব্রতীসংঘে সত্যি আলুর দম। আজকে সন্ধে হতে না হতেই রিলের শুরু হয়ে গেছে রিল। মাও রিলের জন্য রেডি, ও রেডি, আমিও রেডি। সর্বরি এসছে আজকে আমাদের একটা কেশবদার গানে একটা ভিডিও বানাবো, তো তার জন্য আমাকে নাচ শেখাচ্ছে আজকে। হ্যাঁ, আমাকে নাচ শেখাচ্ছে, ভাবা যায়? বাপের জন্মে নাচ করিনি আমি।
তুলতেই হবে, আমি তোলাবই, তোলাবই।
তোলাবেই, ও বলেছে তোলাবেই। দেখো যেটা ভালো বোঝো, বয়স হয়েছে, বুদ্ধি হয়েছে। জীবনে নেচেছি নাকি? ও আমার ওর পাল্টানে পড়ে আমাকে নাচতে হচ্ছে, আর আমি পারছি না, ভুলভাল হয়ে যাচ্ছে। আরে ভাই হয়নি, ভাই হয়নি, আবার শর্ট হবে আবার। ভাব তুই অপূর্ব, আমি নাচছি, বুঝেছিস?
আমি না তোলাচ্ছি, ভাব।
ভাব
আর আমি দর্শক,
তুমি ভাবো, তুমি ভাবো আমি শান্তিপুরে মাসির বাড়ি থেকে ডিরেক্ট তোমার বাড়ি যাব।
আর
ভিডিও করার জন্য।
আমি দর্শক দেখছি।
তুমি মোটাই দেখছো না, খান 25 করে ফেলেছো।
হ্যাঁ প্রচুর।
হ্যাঁ, অতগুলো কন্ট্রোল করেছে।
দু তিনটা তো করেছেই, দু তিনটা তো করা হয়েই গেছে।
হ্যাঁ
অন্য সময় পেট ব্যথা নাকি?
এক থাপড় মারবো জানোয়ার।
আবার ট্রাই করছিলাম এবং অ্যাট লাস্ট আমাদের ইনস্টাগ্রামে দেখতে পারবে। আর তারপরেই কিন্তু অনামিকাদেরা এসছে। স্যার ভালো আছেন তো? ম্যাডাম ভালো আছেন?
দারুণ দারুণ।
আর স্যার অনেকদিন পরে আপনাকে দেখলাম। যাই হোক, আমরা একটু এনজয় ফেনজয় করবো, আর তারপরে কি হচ্ছে শেয়ার করবো। আর রাত্রির হতে না হতেই ওরা সব তো এনজয় ফেনজয় করে চলে গেল, বৃষ্টি বৃষ্টি হলো। প্রদীপটা খেলে, প্রদীপদা কি দিয়ে খাচ্ছেন? পটল দিয়ে খাচ্তেছেন। মা খাবার না তুমি নাকি?
ভাত খাবো আমি।
দাদার খাওয়া হয়ে গেছে? বা ভালো হয়েছে। ব্রতীসংঘে আমি সকালবেলা খাইনি, তার জন্য ব্রতীসংঘ থেকে দেখো আমাকে প্রসাদ পাঠানো হয়েছে। এখানে পোলাও, এটা কিসের শাক জানো মা? কচুর শাক, পটল, এদিকে প্রসাদ, ব্রতীসংঘে সত্যি আলুর দম, এখানে প্রসাদ পাঠানো হয়েছে। সত্যি খুব ভালো লেগেছে আমার, অসাধারণ। তাদের ভাবনা চিন্তাকে আমি স্যালুট জানাই। তাদের 80তম বর্ষ এবার পদার্পণ করেছে, সত্যি অসাধারণ মা, অসাধারণ, খুব ভালো।
প্রসাদ
আর আমি তো এই প্রথমবার নাচতে শুরু করেছিলাম। আমি কেশবদা আমাকে বলেছিল যে ভাই আমার রিল গানটা একটু মানে রিল চাই। আমি তো ভেবেছিলাম একটু অন্যরকম কিছু করা যাক, বাট আমি তো কখনো নাচিনি, বাট আমি ট্রাই করলাম। যাই হোক, সব কিছু ট্রাই করা উচিত জীবনে। আমি মোটা সোটা মানুষ তো নাচতে পারিনি। আমি রাত্রে এই ভাতও খাবো, আবার পোলাও খাবো। তুমি কি পাগল ভেবেছো আমাকে?
ভাত এক মুঠ দিয়েছি, তাহলে আমি তুলে রাখি।
পাগল নাকি? তুলে রাখো, আমি এত ভাত খাই নাকি? পাগল। রাত্রিবেলা যত কম খাবে ততই ভালো। কি বলেন প্রদীপ দা? কেন হাফ?
রুটি আনতে পারলো না, জামা কাপড় পরে আবার চলে এলো।
বাহ, এবার তুমি দাও এখানে, এখানে যা দেবা দাও।
এত বৃষ্টি।
আজকে তো এমনি নিরামিষ, শনিবার, কোনো চাপ নেই।
তো খা তুই, যা খাবার খেয়ে নে।
তুমি একটু নাও, একটু নেই।
আমি আর না, ও খাবে না।
দাদাকে দিয়েছো? ও খাবেই না।
হুম,
রাত্রে আইটেমে রয়েছে পোলাও, বাবা কচুর শাক, পটল পোস্ত, খিচুড়ি, আর কি চাই। জয় মা। এবার যেন দুর্গাপুজোটা খুব ভালো কাটে। আগের বারের দুর্গাপুজো সপ্তমীর দিন যেভাবে আমার কেটেছিল, সপ্তমী পুজোর থেকে, সপ্তমীর দিন থেকে, এবার যেন দুর্গাপুজোটা জমিয়ে কাটে।
ঠাকুমা মারা
জয় মা, জয় বড় মা, জয় বাবা, জয় দুর্গা মা। চলে আসছে পোলাও,
ও বাবা ভাতও দিয়েছে,
ভাতও দিয়েছে, সবটা দিয়েছে ওরা, সত্যি খুব ভালো, খুব ভালো। ভাত দিচ্ছে, গুছিয়ে দিয়েছে।
গুছিয়ে দিয়েছে, গুছিয়ে।
আমি তো আশাও করিনি যে ওরা দেবে আবার, আমি তো চলে এসেছিলাম, আমি খাওয়ার সময় পাইনি, আজকে আমার অন্য কাজ ছিল। যাই হোক, এখানে রয়েছে আলুর দম, সত্যি অসাধারণ। তাদের সম্মানকে আমি মানে কুর্নিশ জানাই, খুব ভালো, খুব ভালো। তোমার তরকারি দেবা না নাকি সেটা কালকে চালাবা?
ওই তো, কেন কালকে সাথে কি আছে আমার?
ওই তো আপনি বসে আছেন কেন?
দিচ্ছে না তাই। না না, ওটা নিরামিষ তরকারি তো, আমি যেন ভাতের ছোঁয়া করছি না,
দিচ্ছে না? আমার ভাই খুব ভালো লাগছে, সব মিলে একসাথে খাওয়া দাওয়া করছি, ভগবানের প্রসাদও খাচ্ছি, নিরামিষ যেহেতু, আবার খাওয়া দাওয়া করছি। আহা, আমার নাতাগুদাও করেছি, খিদে পেয়ে গেছে। তোমার তরকারি একটু দিয়ে দাও,
দিয়ে দেবো।
এই যে মা তরকারি দিচ্ছে। হ্যাঁ, আজকে ফুডি গ্রেডের মানে Foodie Great হতে পেরেছে শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা না থাকলে, তোমরা আমার তো ভগবান তোমরাই, তোমরা না থাকলে Foodie Great কখনো Foodie Great হতে পারতো না, হয়তো কেউই ডাকতো না, কারোর ভালোবাসা পেতাম না। তোমরা ছিলে, তোমরা আছো, তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসার জন্যই আজকে Foodie Great. শুভাকাঙ্ক্ষীদের জন্যই আমি ভিডিও বানাই। যারা অন্য কিছু বলে তো বলবে, সবাইকে তো কখনো মন রক্ষা করা যায় না। আমি তো স্বামী বিবেকানন্দ নই, আমি তো এপিজে আব্দুল কালাম নই, আমি সাধারণ মানুষ, তাই না? মা কি বলতে চাইছে বলো?
একজন আমার রিলসে কমেন্ট করেছে, কাকিমা আমি দাদার ইয়েতে ইনস্টাগ্রামে অনেকবার মানে বলেছি কাকিমা তোমার সঙ্গে একটু কথা বলবো, তা বলতে দাদা দেখেনি।
হুম হুম
দাদা তো অনেক ব্যস্ত বাবু, তো বাবা মার আজকে অ্যানিভার্সারি, বুঝেছিস, বিবাহ বার্ষিকী সুজাতার বাবা মা।
হুম সুজাতার বাবা মা, তো হ্যাপি অ্যানিভার্সারি কাকু কাকিমা, তোমাদেরকে জানাই ভালোবাসা নিয়েও, প্রণাম নিয়েও, আশীর্বাদ জানিও।
তা
বলো
হ্যাঁ, আর একজন কি যেন নাম, কি যেন বললাম তুমি, আসনি কি একটা এ দিয়ে নাম, ও বলেছে কাকিমা আমার নামটা একটু করো।
ভুলে যাই।
বাবু আমি নামটা মতো মনে রাখতে পারি না শোনা,
5 মিনিট।
আসেনি না কি যেন নাম।
তো
ভালো থাকিস বাবা, সুস্থ থাকো সবাই।
সুস্থ থাকো সবাই। আর সুস্থ থাকলে শুধু হবে না, ফুডি গ্রেটের ভিডিও দেখতে হবে যে।
দেখাই।
প্রদীপ দা, আজ নিরামিষ একজোড় ভাত কেমন লাগলো?
খুব ভালো।
খুব ভালো।
কালকে কি একজোড় ভাত খাবেন নাকি? হ্যাঁ, বাইরে আর বৃষ্টি পড়ছে না, চ্যাক দিয়েছে। তবে আজকে দিনটা খুব ভালো কাটলো। আজকে খুব এনার্জেটিক ছিলাম সারাটা দিন, জানো তো মা, মারাত্মক এনার্জেটিক ছিলাম, খুব ভালো কাটলো। অনেক ধন্যবাদ প্রত্যেককে যারা প্রত্যেক দিনের ভিডিও আপনারা দেখেন, আশীর্বাদ করেন, ভালোবাসা দেন। আপনাদেরকে অনেক অনেক শত কোটি ভালোবাসা, শত কোটি প্রণাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই আলুর দমের দিব্যি দিয়ে বলছি, আপনারা যদি ভালো না থাকেন তাহলে কচি করে কিন্তু কিছু হবে না। আপনারা ভালো থাকবেন। যাদের ওষুধ খাওয়ার সময় ওষুধ খেতে হবে, আর ঘুমানোর সময় ঘুমাতে হবে, ওঠার সময় উঠতে হবে, আর ফুডি গ্রেটের ভিডিও দেখতে হবে। সকাল দুপুর রাত সবসময় ভিডিও আসতে থাকবে।
রান্নাগুলো এত ভালো হয়েছে রে,
পুরো কচি করে কিন্তু সঙ্গের খাবার কিন্তু খুব ভালো। আহা, পুরো আলুর দমের দিব্যি। I love it.
খুব ভালো রান্না।